হঠাৎ দেখা গেল রাত্রিবেলায় বা দিনের বেলায় রান্না করতে গিয়ে কোনো মেয়ে ছেলের হঠাৎ করে হাত পুড়ে গেল আগুনে, কী করবেন? ডাক্তার কাছে কাছে নাই, কোথাও কোনো ডাক্তার নাই, দূরে ডাক্তার, অথবা ডাক্তারের কাছে গেলে সঠিক চিকিৎসা পাওয়া যাবে না, কী করবেন? কোনো দরকার নাই, হোমিওপ্যাথি ওষুধ ক্যান্থারিস মাদার টিংচার লাগিয়ে দেবেন, আর ক্যান্থারিস 30 পাওয়ার দুপুরো করে 3 ঘন্টা অন্তর অন্তর দিয়ে দেবেন, কোনো টেনশান নেই। যদি দেখা যাচ্ছে আগুনে পড়ার পরিমাণটা একটু বেশি হচ্ছে, ফোসকা উঠে গেছে, ক্যান্থারিস দেওয়ার পর একদিন পরে তাকে কোস্টিকাম 200 পাওয়ার 4টে ডোজ দিয়ে দেবেন, পরপর 2 দিন পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। এটা এমার্জেন্সি ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এবং আমার অনুরোধ, যারা আমার ভিডিওগুলি দেখবেন সম্পূর্ণ দেখবেন এবং যে যে মেডিসিনগুলি আমি রাখতে বলবো সেই সেই মেডিসিনগুলি এমার্জেন্সি ক্ষেত্রে আপনারা বাড়িতে রাখবেন, আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না, সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই সমস্ত এমার্জেন্সি ক্ষেত্রে যে সমস্যাগুলো হঠাৎ করে ঘটে পড়ে সেইগুলির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে 2-4 দিন পরে হয়তো আপনারা ভিডিওটি পাইছেন বা দেখেছেন, তখন আগুনে পড়ার পর দেখুন তাতে ক্ষত হয়ে গেছে, দুর্গন্ধে, তখন কার্বলিক অ্যাসিড দিয়ে দেবেন 6 পাওয়ার বা 30 পাওয়ার দুপুরো করে দিনে দুবার খাবে, পরপর 4-5 দিন খাওয়ার দেখবেন গাটা শুকিয়ে গেছে। আর যখনই হঠাৎ করে দেখবেন বা হঠাৎ করে পাইছেন ভিডিওটি দেখছেন, এমার্জেন্সি ক্ষেত্রে আগুনে হাতটা পুড়ে গেছে, সঙ্গে সঙ্গে ক্যান্থারিস মাদার টিংচার লাগিয়ে দেবেন। যদি মাদার টিংচার না থাকে ক্যান্থারিস মলমটা লাগবেন বা বাড়িতে, বা ক্যান্থারিস জেল, এটা আছে আমাদের হোমিওপ্যাথিতে, ক্যান্থারিস জেলটা বাড়িতে সবসময় রাখবেন, নষ্ট হবে না। যে কোনো পোড়া ঘায়ে ক্যান্থারিস জেল লাগিয়ে দিলে সঙ্গে সঙ্গে ফোসকা উঠবে না এবং যন্ত্রণার সঙ্গে সঙ্গে নিবারণ হয়ে যাবে। আর ক্যান্থারিস মাদার বা জেল লাগানোর পরে ক্যান্থারিস পোটেন্সি 30 পাওয়ার দিনে দুবার বা তিনবার দু ফোঁটা করে খাইয়ে দেবেন, একদম নির্মূল।